ফাইনালি কিন্তু এখন চলে আসলাম সেই মন্দিরে। এখানে দেখা আছে দেখছো 2001 সালে কিন্তু এটা হেরিটেজ বলে ঘোষণা হয়েছে। পাশের এই যে বাড়িটাও দেখতে পাচ্ছ, এইরকমভাবে মানে ভগ্নস্তূপ সুন্দর একটি খোল বাজাচ্ছে। এই সাইডে একটা 9টা চূড়া বিশিষ্ট এই মন্দিরটার জাস্ট এখানে একটা কাজ দেখো কত সুন্দর।
A few minutes later.
একদিন বসে বসে ফেসবুক স্ক্রল করতে করতে একটি পোস্ট চোখে পড়ল, যেখানে উপরে হেডলাইনে লেখা রয়েছে শ্যামপুর থানার অন্তর্গত গণেশপুর গ্রামে রয়েছে বহু পুরানো লক্ষী জনার্দন মন্দির এবং তার সাথে রয়েছে মেলাইচণ্ডী মায়েরও মন্দির। তাই তো বেশি দেরি না করে বাইকটা স্টার্ট দিয়ে বেরিয়ে পড়লাম সেই মন্দির দেখার উদ্দেশ্যে। তো দেখো, আমি তো সেই মন্দির দেখবই এবং আপনাদেরও দেখাবো। এবং আপনারা যদি এই মন্দিরে আসতে চান কীভাবে আসবেন এবং এই মন্দিরটা প্রপার কোন জায়গায় অবস্থিত সেটাও কিন্তু আমি এই ভিডিওতে উল্লেখ করব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। রাস্তার দুই ধারে গাছ থেকে একটা সুন্দর একটি দৃশ্য দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম সেই মন্দিরে, যেই মন্দিরটা দেখে চোখ জুড়িয়ে গেল, যেটি দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের আদলে তৈরি বললেই চলে 9টি চূড়া বিশিষ্ট মন্দির।
তো আর একটা ব্যাপার তোমাদের দেখিয়ে দিই, এখানে দেখা আছে দেখছো 2001 সালে কিন্তু এটা হেরিটেজ বলে ঘোষণা হয়েছে, কিন্তু তারপরেও এই অবস্থা মন্দিরটার। মোটামুটি মন্দিরটা যা কারুকার্য দেখতে পাচ্ছি খুব সুন্দর, কিন্তু একে যদি ঠিকভাবে যত্ন করা হয় মন্দিরটা কিন্তু আরও বেশ ভালো লাগবে। পাশের এই যে বাড়িটাও দেখতে পাচ্ছি এরকমভাবে মানে ভগ্নস্তূপ পুরোপুরি চলে যেতে বসেছে। আর কারুকার্য বলতে মন্দিরের ভেতরে তো কিছুই নেই দেখে যা মনে হচ্ছে। পুরোটা মন্দিরের এরিয়া এটা পুরো বন জঙ্গলে ভর্তি। ভেতরে এরকম ভাই জাল ফাল পুরো ফাটা, কিছু নেই। এ দেখো জাল ফাল ভাঙা, ভেতরে কিছু নেই যদিও বা থাকে। আর মন্দিরের গায়ে সমস্ত ইট বালি সিমেন্ট ঝরে ঝরে পড়ছে। সামনে একটা ছোট মন্দির রয়েছে, এটা সম্ভবত তুলসী মঞ্চ বা কিছু ছিল। তো এইটার কিছু আমি ছবি তোমাদের দেখাচ্ছি, মানে ভিডিও, যে এটা কত সুন্দরভাবে তৈরি করেছিল তখন করার সময়। এ দেখো এখনো পর্যন্ত কিছু এক রয়েছে তার মধ্যে। সুন্দর একটি খোল বাজাচ্ছে। এই সাইডে করতাল বাজানোর একটা এ আছে মূর্তি। 9টা চূড়া বিশিষ্ট এই মন্দিরটার জাস্ট দেখতে দেখো দারুণ কিন্তু একটা মন্দির। দেখে যা মনে হচ্ছে এটা প্রায় 200 বছর পুরানো তো হবেই, কারণ মন্দিরের গায়ে যা এখনো পর্যন্ত ধ্বংসস্তূপ আমি দেখতে পাচ্ছি, তো দেখে কিন্তু চোখ জুড়িয়ে যাবে। আর খুব সুন্দর কিন্তু মানে দেখতে মন্দিরটাই। দেখো উপরের কারুকার্যগুলো একবার দেখো, সুন্দর কারুকার্য করা, আর সম্পূর্ণ কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। এখানে একটা কাজ দেখো কত সুন্দর, এগুলো সব মোটামুটি ভেঙে গেছে। মন্দিরটা তোমাদের দেখাচ্ছি যতটা পারছি।
এখন চলে আসলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছ কিছু কিছু বিগ্রহ কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তো প্রশাসনের যদি তৎপরতা থাকে তাহলে কিন্তু এই মন্দিরটাকে এখনও পর্যন্ত ভালোভাবে যদি দেখাশোনার মধ্যে রাখা হয়, মন্দিরটা এখনও বহু বছর পর্যন্ত কিন্তু রয়ে যাবে। এটা কিন্তু আমাদের ঐতিহ্য বললেই চলে। আর এই যে মন্দিরের ওপরের ছাদটা দেখো, এখনও পর্যন্ত কিন্তু প্রায় ভগ্নস্তূপে চলে এসেছে। মন্দিরের ভেতরে তো কিছুই নেই, মোটামুটি কপাট টোপাট সব ভাঙা অবস্থা পড়ে রয়েছে, জাল টাল ভাঙা, ভেতরে তো কিছুই নেই, ঠাকুর বা কিছু। পুরো মন্দিরটা প্রায় শেষ হতে বসেছে। তো আমি এই ভিডিওটা করা একটা উদ্দেশ্যেই, দেখতে পাচ্ছ এখনও চাবি মারা রয়েছে কিন্তু ভেতরে কিছু নেই, জানলার দিক থেকে এ হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা করা একটাই উদ্দেশ্য যে যদি প্রশাসনের তৎপরতায় এই মন্দিরটাকে আবার ঠিকভাবে রাখা হয় তাহলে মন্দিরটা কিন্তু এখনও বহু বছর থাকবে। এবং আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন যে মন্দিরটার কিন্তু কারুকার্যটা কতটা পুরানো বা কত দিনের এই রকম কারুকার্য রয়েছে। মন্দিরটা কিন্তু দেখলেই মনে হবে বহু বছর পুরানো কিন্তু এই মন্দির। তবে আর একটা ব্যাপার রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। মন্দিরে কিন্তু পুরো ওপর মানে চূড়ায় পর্যন্ত ওঠা যায়, এই সাইড দিয়েই সিঁড়ি রয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। ওখানে জ্বালন রেখে দিয়েছে কি বলতে পারছি না। জাস্ট কাজগুলো দেখো, এখানে দুটো থাম করা রয়েছে, ইট দিয়েই করা, পাথর দিয়ে। তবে এই মন্দিরটা দেখে কিন্তু অবশ্যই বহু পুরনো দিনের কথা মনে পড়বে। মন্দিরের চারিপাশটা যদি দেখি, এই পাশে পেছনটায় কিন্তু তেমন একটা কিছুই নেই, তবে দু সাইডে পর্যন্ত কিন্তু যাওয়ার মতো রাস্তা রয়েছে। আর এই সাইডে এই দেওয়ালটাও কিন্তু বহু পুরানো দেখে মনে হচ্ছে। তবে সামনেটা কিন্তু পুরো জঞ্জাল বন জঙ্গল হয়ে আছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এইখানটা দিয়ে বহু অন্ধকার, তার জন্য কিন্তু যাওয়ার মতো আমি সাহস পেলাম না, আর যাওয়াটাও কিন্তু উচিত হবে না, যেহেতু বহু পুরানো। এটা দিয়েই কিন্তু রয়েছে উপরে যাওয়ার সিঁড়ি, ঠিক আছে। এ দেখো জ্বালন রেখেছি এখানে, যার কারণে কিন্তু আমি আরও বিশেষ করে গেলাম না। তো যাই হোক, এই পাশটার দিকে তোমাদের দেখিয়ে দিই। দারুণ দারুণ কিন্তু এখানে কারুকার্য এখনও পর্যন্ত রয়েছে। এগুলো যদি ঠিকভাবে সংরক্ষণ করা হয় তাহলে এখনও কিন্তু বহু বছর এটা ঠিক থাকবে। তো চলো এবার তোমাদের বলে দিই, যারা এখানে আসতে চাইছো তারা কিভাবে আসবে। যারা বাগনানের দিক থেকে আসতে চাও, বাগনান থেকে কিন্তু তোমরা আসতে পারো। এখান থেকে তোমরা শিবগঞ্জ বাগনান, গাদিয়ারা বাগনান, কমলপুর বাগনান, এই তিনটে কিন্তু লোকাল বাস ধরে তোমাদের নামতে হবে দেওড়া বাস স্টপে। দেওড়া বাস স্টপে নেমে বাঁ দিকে যে গণেশপুর হাই স্কুল আছে তার অনেকটাই আগে দেওড়া বাস স্টপে নেমে মিনিমাম 4 কিলোমিটারের মতো যদি অটো বা টোটো ধরে বলো যে পুরানো লক্ষী জনার্দন মন্দির যাব, নামিয়ে দেবে। এইভাবেই কিন্তু তোমরা আসতে পারো এই মন্দিরটি দেখতে। এবং গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দিচ্ছি, তোমরা যদি ম্যাপে সার্চ করতে চাও তাহলে তোমরা সার্চ করবে গণেশপুর ওল্ড লক্ষ্মী মন্দির, তাহলেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে মন্দিরের লোকেশান। আর মন্দিরটা কিন্তু ভীষণই পুরনো, অনেক দিনের, যার কারণে কিন্তু তোমরা ম্যাপ লিঙ্ক ম্যাপেই পেয়ে যাবে এবং ম্যাপ লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা কিন্তু এখানে আসতে পারো। আর মন্দিরটা জাস্ট দূর থেকে ভিউটা দেখো ভাই, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর তবে হ্যাঁ, এই মন্দিরের কিন্তু আশেপাশে কোনো খাবার দোকান নেই, তাই টিফিন করে বেরোনোটাই বেটার মনে হবে বা টিফিন নিয়ে আসাটাই বেটার। আর মন্দিরটার কিন্তু জায়গাটা ভীষণই স্মল জায়গার মধ্যে রয়েছে, সাইডে বাড়িও রয়েছে, একদম ছোট্ট জায়গার মতো। এখানে কিন্তু একদিন থাকার মতো কোনো স্টে করার জায়গা নেই। আর মন্দিরটা কিন্তু বিশাল বড় তেমন কিছু নয়। তো যারা মন্দিরটা দেখতে চাইছো, যারা পুরানো দিনের স্মৃতি কিছু খাতায় বন্দি করতে চাইছো বা ফটোতে বন্দি করতে চাইছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর আশেপাশে যদি কাদের বাড়ি থাকে তাহলেও কিন্তু এই ভিডিওটা দেখে তোমরা এখানে আসতে পারো। তো ভিডিওটাতে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে মন্দিরের পরিবেশটা কতটা, মানে জায়গাটা কতটা। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে এইখানটা একদম গ্রাম্য পরিবেশের মাঝখানে রয়েছে এই মন্দির। 1820 খ্রিস্টাব্দে এইখানকার বিশিষ্ট জমিদার চৈতন্য চরণ রায় এই মন্দিরটি শালগ্রাম শিলা দিয়ে প্রতিষ্ঠা করেন। এবং দূর থেকে মন্দিরটা ঠিক এই রকম লাগে দেখতে, মানে বাইরে থেকে। আর এইখানে প্রথমে রয়েছে মূল প্রবেশদ্বার, তারপরে রয়েছে মন্দিরে যাওয়ার রাস্তা। আর এই দিকে ঠিক ডান দিকে ঘুরলেই তোমরা দেখতে পাবে বহু পুরানো মেলাইচণ্ডী মায়ের মন্দির। ঠিক এই মেন মন্দিরে ঢোকার ডান দিকেই রয়েছে ওই মন্দির। এই মেলাইচণ্ডী মায়ের মন্দিরের অবস্থা দেখে আর ওইখানে যাওয়ার মতো সাহস আসলো না। তো চলো আজকের এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর সঙ্গে।